বজ্রপাতের শব্দ কিংবা সর্বনাশের ছায়া কৃষ্ণ সময়ের ঘেরাটোপে অবনত নয়। এক বাতিঘর আমূল দাঁড়িয়ে থাকে তারই দরজায়, একে একে খুলতে থাকে স্বপ্নবাদ সিন্ধু। সবুজ পাতার উপর দুলে উঠে কিশোরী হাওয়া, মুক্ত জীবনের জয়গানে অবলার জাগরণে নেমে আসে চন্দ্রালোকিত মাঠ। সেখানে।
অনেক ধন্যবাদ শাহিন ভাইকে, আমাদের সুদূর নোয়াখালী থেকে এসেছেন।
সজল সজল আছে, আরিফ আছে, ওই
কোথাও গেলে আমি নোয়াখালী বলি না, আমি বলি যে আমি মাইজদি থেকে এসেছি।
আচ্ছা, ধন্যবাদ। আজ সাতাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশে ফেনীর সকল কবি, সাহিত্যিক, লেখক, সাংবাদিক ও সম্পাদকদের নিয়ে আমরা একটা আনন্দ আড্ডার আয়োজন করেছি।
আর কারণ আমি এটা বিশ্বাস করি যে আমরা একটি অভিন্ন জল হাওয়া মাটি আলো বাতাসে আমরা একসাথে সবাই বড় হচ্ছি, আমাদের প্রজন্ম বেড়ে উঠছে।
ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের আনন্দ আড্ডা শেষের পথে, শেষ পর্যায়ে।
তো সেদিক থেকে আমি আপনাদের ফেনিয়ান হতে চাই।
আজকে আমাদের আনন্দ আড্ডায় ফেনীর সকল কবি সাহিত্যিকদের যে সবান্ধব উপস্থিতি আমাদের আয়োজনকে সফল এবং সার্থক করেছে, এজন্য আমি সকল সাংবাদিক এবং সাহিত্যিক বৃন্দকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
আমি প্রথমেই সাধুবাদ এবং ধন্যবাদ জানাবো কবি বন্ধুবর সংবাদ ব্যক্তিত্ব জসিম মাহমুদকে।